তাদের জন্য নিয়ে আসছি মাইক্রোসফট সারফেস laptop 3। যারা কিনা লাইট ওয়েটের মধ্যে একটা laptop চাচ্ছেন, এটা হচ্ছে আপনার 11 জেনারেশনের বিজনেস ক্লাস laptop, hp র মধ্যে 21 Technology থেকে পারচেস করতে পারবেন অনলি 34,990 টাকা। তাদের জন্য নিয়ে আসছি লেনোভো থিঙ্কপ্যাডের T460s, Core i5-এর 6 generation processor. আর এটার বিশেষত্ব হলো এই প্রোডাক্টটা খুবই হার্ডি একটা laptop, এগুলো রাফ টাফ 24 ঘন্টা আপনারা কাজ করতে পারবেন অন রেখে। ইন্টেল পাশাপাশি রাইজেন লাভার আছেন, তাদের জন্য নিয়ে আসছি রাইজেন প্রসেসরের রাইজেন 5 জেডবুক ফায়ারফ্লাই মডেলটা বর্তমানে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। HP ZBook Firefly 14U G7। যাদের বাজেট কিনা 40 একটু আপ আছে, 40 থেকে 45-এর মধ্যে, তাদের জন্য আপনাদের অনেক রিকোয়ারমেন্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে hp এলিট বুকের 840 G8। আপনারা যারা কিনা ইউজ laptop এর মধ্যে নতুনের মতো ফিল চাচ্ছেন, মানে অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে যারা প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি অ্যাজ লাইক আনবক্স কন্ডিশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আসছে কোরবানি ঈদ, আর এই কোরবানি ঈদ উপলক্ষে 21 Technology তে স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে বর্তমানে নিত্য নতুন সব laptop এর কালেকশন। আর এই কালেকশনগুলো অফারিং প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন চাঁদ রাত পর্যন্ত। আর এই নিত্য নতুন প্রোডাক্টগুলো অফারিং প্রাইসে লুপে নিতে অবশ্যই চলে আসতে হবে 21 Technology র ব্রাঞ্চ। সো ভিউয়ার্স, আপনাদের যাদের বাজেট কিনা অ্যারাউন্ড 20,000 চাচ্ছেন কোর i5 প্রসেসরের একটা laptop বিজনেস সিরিজে, তাদের জন্য নিয়ে আসছি hp এলিট বুক সিরিজের আর G3 model, Core i5-এর 6 generation processor পেয়ে যাবেন। এটাতে 8 জিবি র্যাম থাকবে DDR4-এর পাশাপাশি 256 GB M.2 SSD, 4 GB graphics। এটা হচ্ছে সম্পূর্ণ ডুয়াল প্যানেল সিস্টেম, আপনি চাইলে হার্ড ড্রাইভ SSD দুটো অ্যাট এ টাইম ইউজ করতে পারবেন এই laptop টাতে। র্যাম এক্সটেন্ড করতে পারবেন আপ টু 32 জিবি পর্যন্ত। আর এই ডিভাইসটা আপনারা 21 Technology তে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন অনলি 18,990 টাকা। আপনারা যারা কিনা hp র পাশাপাশি একটু ডিফারেন্ট ক্যাটাগরির laptop চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি মাইক্রোসফট সারফেস laptop 3। যারা কিনা লাইট ওয়েটের মধ্যে একটা laptop চাচ্ছেন, touch plus 2K display, touch plus 2K display দিয়ে একটু লাইট ওয়েটের মধ্যে চাচ্ছেন, যারা কিনা ট্রাভেলার আছেন স্পেশালি তাদের জন্য, যারা অফিসে বস লেভেলের আছেন তাদের জন্য বেস্ট ওয়ান একটা প্রোডাক্ট। মাইক্রোসফট সারফেস খুবই পাতলা আলট্রা স্লিম একটা laptop, এটা কালারটা কিন্তু খুবই জোস। Microsoft Surface laptop 3, Core i5-এর 10 generation processor, 16 GB RAM থাকবে, 256 জিবি SSD দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে পারচেস করতে পারবেন মাত্র 41,990 টাকা। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে চাইলে মাইক্রোসফট সারফেসের laptop 4টা অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন, 16 জিবি র্যাম 512 জিবি স্টোরেজ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 54,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে hp dell এর পাশাপাশি যারা কিনা স্পেশালি লেনোভো লাভার আছেন তাদের জন্য নিয়ে আসছি লেনোভো থিঙ্কপ্যাডের T460s, Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স থাকবে। একেবারে আলট্রা স্লিম একটা laptop, light weight, 180 degree rotate করতে পারবেন। Core i5-এর 6 generation T460s, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 20,990 টাকা। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে চাইলে T480s আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি SSD দিয়ে T480s, Core i5-এর 8 জেনারেশন লেনোভো থিঙ্কপ্যাডের বিজনেস ক্লাসের laptop টা পারচেস করতে পারবেন মাত্র 31,990 টাকা। এছাড়াও আপনারা চাইলে 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 8 generation এই ভেরিয়েন্টটা পারচেস করতে পারবেন মাত্র 26,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা আপনার ইন্টেল পাশাপাশি রাইজেন লাভার আছেন, তাদের জন্য নিয়ে আসছি রাইজেন প্রসেসরের রাইজেন 5 845 G7। বর্তমানে খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট, আর সব ধরনের কাজ করার জন্য খুবই উপযোগী একটা laptop. 845 G7 Ryzen 5 Pro, এটাতে ছয়টা কোর থাকবে, 12টা থ্রেড থাকবে, 8 MB cache memory পাবেন। 845 G7, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। আর কন্ডিশনটা কিন্তু খুবই সুপার ফ্রেশ একটা কন্ডিশন। আর এই প্রোডাক্টটা বর্তমানে আমাদের কাছ থেকে ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন মাত্র 35,990 টাকা, 845 G7 Ryzen 5 Pro। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে চাইলে Ryzen 5 Pro 5650U processor 5600 সিরিজের 845 G8টা অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে জি8টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 39,990 টাকা। সো ভিউয়ার্স, আপনাদের অনেক রিকোয়ারমেন্ট hp ZBook Firefly, ZBook Firefly মডেলটা বর্তমানে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। HP ZBook Firefly 14U G7, Core i5-এর 10 generation processor, এটাতে পেয়ে যাবেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। আর এটার বিশেষত্ব হলো এই প্রোডাক্টটা খুবই হার্ডি একটা laptop. এগুলো রাফ টাফ 24 ঘন্টা আপনারা কাজ করতে পারবেন অন রেখে। আপনি মিনিমাম 25 থেকে 30টা ট্যাব ওপেন রেখে এই প্রোডাক্টটাতে আপনি কাজ করতে পারবেন। খুব হার্ডি একটা laptop ZBook Firefly 14U G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, graphics, video editing, high professional কাজের জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট। খুব স্মুথলি আপনারা হাই প্রফেশনাল কাজগুলো এটা দিয়ে আপনারা রান করতে পারবেন। কোর i5-এর 10 gen, 16 GB RAM, 512 GB SSD, ZBook Firefly 14U G7 আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন মাত্র 41,990 টাকা। এছাড়াও চাইলে আপনারা আমাদের কাছ থেকে ZBook Firefly 14U G8, Core i5-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB variant দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 45,990 টাকা। সো ভিউয়ার্স, আপনাদের যাদের বাজেট কিনা 40 একটু আপ আছে, 40 থেকে 45-এর মধ্যে, তাদের জন্য আপনাদের অনেক রিকোয়ারমেন্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে hp এলিট বুকের 840 G8। এটা বর্তমান মার্কেটে খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট। hp র মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop বললে চলে এগুলোকে। hp এলিট বুকের 840 G8, এটার আউটলুকটা কিন্তু অ্যাজ লাইক আপনার আনবক্স কন্ডিশনে 21 Technology থেকে পারচেস করতে পারবেন। কোর i5-এর 11 generation, 16 GB RAM পাবেন, DDR4-এর 3200 বাস স্পিডের পাশাপাশি 512 GB NVMe SSD, 8 GB graphics দিয়ে 11 জেনারেশনের এই প্রোডাক্টটা hp এলিট বুকের 840 G8 মডেলটা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন মাত্র 41,990 টাকা।
এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা i7 ভেরিয়েন্টটা অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন। i7টা আমাদের কাছ থেকে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 44,990 টাকা। সো ভিউয়ার্স, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি, এটা হচ্ছে আপনার 11 জেনারেশনের বিজনেস ক্লাস laptop, hp র মধ্যে 21 Technology থেকে পারচেস করতে পারবেন অনলি 34,990 টাকা। মাত্র 35,000 টাকা বাজেট হলে hp আপনার business class laptop, core i5-এর 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 34,990 টাকা, কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা ইউজ laptop এর মধ্যে নতুনের মতো ফিল চাচ্ছেন, মানে অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে যারা প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি অ্যাজ লাইক আনবক্স কন্ডিশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন hp এলিট বুকের 840 G7, বর্তমান সময়ের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট hp EliteBook 840 G7। এটাতে পেয়ে যাবেন 16 জিবি DDR4-এর 3200 বাস স্পিডের র্যাম ইউজ করা আছে, পাশাপাশি 512 GB NVMe SSD, 8 GB graphics, 14.1 ইঞ্চি সম্পূর্ণ nano bezel display, backlight keyboard, digital fingerprint সহ। এটা তো অলমোস্ট আপনার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3.5 থেকে 4 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটার কন্ডিশনটা কিন্তু খুবই সুপার ফ্রেশ একটা কন্ডিশন, আর এটার লুকটা কিন্তু খুবই জোস, একেবারে আলট্রা স্লিমের মধ্যে একটা laptop। কোর i5-এর 10 জেনারেশন, hp এলিট বুকের 840 G7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে যারা কিনা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন, খুব স্মুথলি এই প্রোডাক্টটাতে আপনারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, অটোক্যাড, ফটোশপের কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। যাদের বাজেট কিনে অ্যারাউন্ড 40, তাদের জন্য বেস্ট একটা অপশন এই প্রোডাক্টটা। আর 21 Technology থেকে আফটার ডিসকাউন্টেড এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন অনলি 37,990 টাকা। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে চাইলে এটা টাচ ভেরিয়েন্টটা অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন। কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, মাত্র 1000 টাকা অ্যাড করলে টাচ ভেরিয়েন্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, বর্তমানে আপনারা যারা কিনা একটা আপডেট জেনারেশন laptop চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছে hp এলিট বুক সিরিজের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আপনাদের যাদের বাজেট কিনা 25 থেকে 30-র মধ্যে, তাদের জন্য বেস্ট একটা option. Graphics, video editing, AutoCAD, Photoshop, high professional মোটামুটি সব ধরনের ওয়ার্ক খুব স্মুথলি করতে পারবেন এই laptop টাতে। আর এটার আউটলুকটাও কিন্তু খুবই জোস, সিলভার কালারের মধ্যে ফোর ফিঙ্গার লোগো ইউজ করা আছে। এটাতে পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড সহ কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, hp এলিট বুকের G6। এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 এসএসডি, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স থাকবে। জি6-এর এই মডেলটা আপনারা আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন অনলি 26,990 টাকা। সো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা laptop এর সাথে আপনারা আমরা গ্যারান্টি ওয়ারেন্টি হিসাবে প্রোভাইড করতেছি 15 ডেজের একটা replacement guarantee, 5 year service warranty সম্পূর্ণ ফ্রি। আর আপনাদের সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 গোল চত্বর বরাবর সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলা, মেট্রো রেলের 251 নম্বরের পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন 21 টেকনোলজির ব্রাঞ্চ। এছাড়াও আপনারা যারা কিনা ঢাকার বাইরে আছেন, আমরা ঢাকার বাইরেও কুরিয়ার করে থাকি, সেই ক্ষেত্রে মাত্র 510 টাকা বুকিং মানি দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন।